Hello everyone, welcome to the channel. আজকে তোমাদের জন্য একটি নতুন রিক্রুটমেন্ট নোটিফিকেশন নিয়ে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ National Institute of Educational Planning and Administration. তো এই ইনস্টিটিউট থেকে নতুন একটি রিক্রুটমেন্ট নোটিফিকেশন বেরিয়েছে। তো এই নোটিফিকেশন নিয়ে সমস্ত ডিটেলস আলোচনা করব। তার আগে তোমাদের reference number and date of publication দেখতে পাচ্ছ, একুশ তারিখে পাবলিশ করা হয়েছে অ্যান্ড এখানে তোমাদের অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা দেওয়া রয়েছে। তো এখানে তোমাদের অনলাইন মাধ্যমে অ্যাপ্লাইটি করতে হবে। এটা কিন্তু অবশ্যই তোমাদের পার্মানেন্ট একটি জব। তো যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকমই নতুন নতুন জব আপডেটগুলো পাওয়ার জন্য। বাকি এখানে তোমাদের ডিরেক্ট রিক্রুটমেন্ট বেসিসে রিক্রুট করা হচ্ছে। তোমরা পদটি দেখতে পাচ্ছ লোয়ার ডিভিশন পদ রয়েছে। তো পোর্টাল এখানে তোমরা দেখতেই পাচ্ছ, এই অফিসিয়াল পোর্টালেই কিন্তু তোমাদের অ্যাপ্লাইটি করতে হবে। আর লাস্ট ডেট অফ সাবমিশন তোমরা দেখতে পাচ্ছ চোদ্দো দুই দু হাজার পঁচিশ রয়েছে। তো সমস্ত ডিটেলস নিচে রয়েছে। তোমরা এখানে পোস্ট নেম একটাই দেখতে পাচ্ছ। এখানে তোমাদের শুধুমাত্র একটি পোস্টে রিক্রুট করা হচ্ছে, লোয়ার ডিভিশন ক্লার্ক অ্যান্ড এটি কিন্তু গ্রুপ সির একটি পোস্ট। লেভেল টু তোমরা দেখতে পাচ্ছ উনিশ হাজার নশো থেকে তেষট্টি হাজার দুশো পর্যন্ত তোমাদের মাসিক বেতনটা হয়ে থাকবে। অ্যান্ড পোস্ট সংখ্যা তোমাদের দশটি রয়েছে। খুব একটি নিম্ন সংখ্যার একটি পোস্ট রয়েছে। তো তোমরা যারা যারা সিরিয়াস রয়েছে তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লাইটি করতে পারো। এখানে তোমাদের ক্যাটাগরি ওয়াইজ যে ডিভিশনগুলো সেগুলো দেওয়া রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ প্রত্যেকটি কাস্ট ওয়াইজ কিন্তু এখানে রিজার্ভেশন দেওয়া রয়েছে। আর কোয়ালিফিকেশন কিন্তু তেমন কিছুই না। তো এখানে শুধুমাত্র টুয়েলভ পাসে তোমরা এলিজিবল রয়েছো, মানে আশা করছি তোমরা সকলেই টুয়েলভ পাস রয়েছো। তো এখানে টুয়েলভ পাসেই এলিজিবিলিটি রয়েছে। স্কিল তোমাদের চাওয়া হয়েছে কম্পিউটার, মানে কম্পিউটার টাইপিং তোমাদের থাকতে হবে পঁয়ত্রিশটি ওয়ার্ড পার মিনিট, অথবা তোমাদের হিন্দি যদি তোমরা টাইপিং করতে পারো তার ক্ষেত্রে তিরিশটি ওয়ার্ড পার মিনিট লাগবে। তো এখানে তোমাদের তিন নম্বরে বলে দেওয়া রয়েছে পঁয়ত্রিশটি ওয়ার্ড পার মিনিট বা তিরিশটি ওয়ার্ড পার মিনিট তোমাদের করসপন্ডিং থাকতেছে দশ হাজার পাঁচশো কি ডিপ্রেশন পার আওয়ার, মানে কেডিপিএইচ। তো এটা হতে পারে অথবা ন হাজার কেডিপিএইচ। তো যে কোনো একটি তোমাদের থাকতে হবে এভারেজ যেটা রয়েছে। অ্যান্ড মিনিমাম এখানে এজটা দেওয়া রয়েছে আঠেরো অ্যান্ড ম্যাক্সিমাম তোমাদের সাতাশ বছর পর্যন্ত কিন্তু তোমরা অ্যাপ্লাইটি করতে পারবে। তাছাড়াও কিন্তু এখানে রিল্যাক্সেশন তোমরা পেয়ে যাবে। তো মোড অফ রিক্রুটমেন্ট তোমরা দেখতে পাচ্ছ এখানে শুধুমাত্র রিটেন টেস্ট অ্যান্ড তোমাদের স্কিল টেস্টের উপরেই রিক্রুট করা হবে। তোমাদের সমস্ত যে শর্ট লিস্টিং বা আদার যে ডিটেলগুলো রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই ইনস্টিটিউট বা যে ইনস্টিটিউটের ওয়েবসাইট রয়েছে সেখান থেকে ইমেল বা ওয়েবসাইটে তোমাদের জানিয়ে দেওয়া হবে। তারপরে সিলেকশন ক্রাইটেরিয়া যে রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ। স্টেজ ওয়ান তোমাদের রিটেন টেস্ট রয়েছে, অবজেক্টিভ টাইপ হয়ে থাকবে। অ্যান্ড স্টেজ টু তোমরা দেখতে পাচ্ছ স্কিল টেস্ট রয়েছে, টাইপিং টেস্ট অন কম্পিউটার। তো কম্পিউটারের মধ্যে কিন্তু এটি টাইপিংয়ের একটি টেস্ট করানো হবে। তো যাই হোক, এরপরে আদার্স যে ডিটেলসগুলো সেগুলো এখানে দেওয়া রয়েছে, তোমরা এগুলো চাইলে দেখে নিতে পারো। নোটিফিকেশনটি আমার telegram: চ্যানেলে তোমরা পেয়ে যাবে। আর এক্সাম যে সিলেবাসগুলো রয়েছে সেগুলো এখানে এরপর দেওয়া রয়েছে। তো রিটেন এক্সামের যে অবজেক্টিভ টাইপ রয়েছে তার প্রত্যেকটি পার্ট এখানে দেওয়া রয়েছে, সাবজেক্টগুলো রয়েছে রিটেন টেস্টের তোমরা দেখতে পাচ্ছ। পার্ট ওয়ান রয়েছে প্রফিসিয়েন্সি ইন কম্পিউটার অপারেটর, তো এর নাম্বার অফ কোয়েশ্চেন্স অ্যান্ড তোমাদের প্রত্যেকটির মার্কস এখানে দেওয়া রয়েছে, এক নাম্বার করে প্রত্যেকটিরই রয়েছে। পার্ট টু তোমরা দেখতে পাচ্ছ জেনারেল ইন্টেলিজেন্স আর রিজনিং। পার্ট থ্রি তোমাদের general awareness, part four general English আর কম্প্রিহেন্সিভ, আর পার্ট ফাইভে তোমরা দেখতে পাচ্ছ কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড। তো প্রত্যেকটিরই এখানে কিন্তু কোশ্চেন নাম্বার তোমরা দেখতে পাচ্ছ, আর এক এক করে তোমাদের প্রত্যেকটিরই নাম্বার রয়েছে। তো টোটাল একশোটি কোশ্চেন অ্যান্ড একশো মার্কস তোমাদের রয়েছে। আর ডিউরেশন তোমরা দেখতে পাচ্ছ এখানে দু ঘন্টা তোমাদের ডিউরেশন রয়েছে।
এরপরে এখানে পার্ট ওয়ানে তোমরা দেখতে পাচ্ছ সমস্ত সিলেবাসগুলো দেওয়া রয়েছে, পার্ট টু এর সমস্ত সিলেবাসগুলো এখানে পরপর দেওয়া রয়েছে। তো এগুলো তোমরা অবশ্যই কিন্তু যারা যারা অ্যাপ্লাই করবে তারাই কিন্তু দেখবে, তাছাড়া বাকি যারা অ্যাপ্লাই করবে না তাদের কিন্তু দেখে লাভ নেই। তো যাই হোক, এখানে টেন্টেটিভ ডেট দেওয়া রয়েছে এক্সামের। তো এক্সামের টেন্টেটিভ ডেট তোমরা দেখতে পাচ্ছ তৃতীয় অথবা লাস্ট উইক তোমাদের যে রয়েছে মার্চ মাসে, সেদিকে তোমাদের এক্সামটা কিন্তু নেওয়া হয়ে থাকবে। আর উপরে যে স্টেজ টু রয়েছে তোমরা দেখতে পাচ্ছ স্কিল টেস্ট, তো সেটা কিন্তু উপরে তোমাদের বিস্তারিত আলোচনা করেই দিয়েছি। এখানে তোমাদের টোটাল ডিউরেশন দশ মিনিট থাকবে অ্যান্ড ইংলিশে তোমাদের পঁয়ত্রিশটি ওয়ার্ড পার মিনিট, হিন্দিতে তোমাদের তিরিশটি ওয়ার্ড পার মিনিট। আর কি ডিপ্রেশন তোমাদের এগুলো সমস্ত কিছু উপরে বলে দিলাম, সেম জিনিসই উল্লেখ করা রয়েছে। এরপরে জেনারেল টার্ম অ্যান্ড কন্ডিশনগুলো সমস্ত কিছুই দেওয়া রয়েছে। তো ইন্ডিয়ান সিটিজেন হতে হবে, আর সমস্ত ডিটেলসগুলো এখানে অ্যাডভার্টাইজমেন্টের সমস্ত ব্যাপারগুলোই বলে দেওয়া রয়েছে। আর এখানে তোমাদের ফি পেমেন্ট যেটা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ হাজার টাকা ফি পেমেন্ট রয়েছে জেনারেল ইডাব্লিউএস অ্যান্ড তোমাদের ওবিসি ক্যাটাগরি যারা রয়েছে তাদের ক্ষেত্রে, অ্যান্ড পাঁচশো টাকা তোমাদের এসসি এসটি আর পিডাব্লিউ ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের জন্য। থ্রু অনলাইন মাধ্যমে কিন্তু তোমাদের এই পোস্টের ফিটা নেওয়া হবে, তোমরা দেখতেই পাচ্ছ। এরপরে যে সমস্ত বিষয়গুলো রয়েছে এগুলো তোমরা অবশ্যই দেখে নেবে। এখানে যেমন তোমাদের বলা রয়েছে কোনো রকমের কিন্তু মডিফিকেশন পিরিয়ড এখানে তোমাদের দেওয়া নেই। আর সমস্ত ক্যান্ডিডেট যারা রয়েছে যদি অ্যাপ্লিকেশন বেশি পরিমাণে হয়ে থাকে তাহলে কিন্তু তোমাদের স্ক্রিনিং টেস্টের মাধ্যমে যে নাম্বার অফ অ্যাপ্লিকেশন রয়েছে সেগুলো কমানো হবে, এগুলোই বলা রয়েছে। আর অনলি শর্ট লিস্ট ক্যান্ডিডেট যারা হবে তাদেরকে কিন্তু রিটেন এক্সাম বা যে স্কিল টেস্ট রয়েছে তার জন্য ইনভাইট করা হবে। আর সেখান থেকেই কিন্তু পেন এবং সমস্ত কিছুই প্রোভাইড করা হবে, তোমরা এখানে দেখতেই পাচ্ছ। আর সমস্ত যে নোটিফিকেশনগুলো রয়েছে সেগুলো কিন্তু যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা সমস্ত কিছুই পেয়ে যাবে। তো সমস্ত Update বা আদার্স যে সমস্ত ডিটেলসগুলো রয়েছে সেগুলো কিন্তু এই ওয়েবসাইটে তোমরা দেখতে পেয়ে যাবে। আর এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস বলে দেওয়া রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রিভিয়াস ইয়ার যে কোয়েশ্চেন পেপার রয়েছে সেটা কিন্তু এখানে অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে। তো এটা কিন্তু একটা ভালো অ্যাডভান্টেজ রয়েছে। তো যারা যারা অ্যাপ্লাই করবে তাদের ক্ষেত্রে কিন্তু এটা বলা রইলো। বাকি এরপরে যে অ্যাপ্লিকেশন রয়েছে মানে কীভাবে অ্যাপ্লাই করবে সেটাই বলা রয়েছে। এখানে কী কী ডকুমেন্ট তোমাদের হাতে রাখতে হবে ফর্ম ফিল আপের সময় সেগুলোই বলা রয়েছে। তো এখানে বেশ কয়েকটি ডকুমেন্ট বলে দেওয়া রয়েছে, ডকুমেন্ট সার্টিফিকেট বা কোয়ালিফিকেশন যে সমস্ত ডিটেলসগুলো রয়েছে সেগুলো এখানে উল্লেখ করা রয়েছে। সমস্ত কিছুই কিন্তু তোমাদের এখানে আপলোড করতে হবে। তো এখানে যে বেসিক্যালি এক্সপিরিয়েন্স আর এনওসি সার্টিফিকেট রয়েছে সেগুলো কিন্তু যারা এমপ্লয়েড মানে যারা বর্তমানে কোনো জায়গায় কাজ করছো তাদের ক্ষেত্রে এটা বলা রয়েছে। আর নোটে কিছু কথা বলে দেওয়া রয়েছে ফি পেমেন্টের ব্যাপারে, যেমন হাজার টাকা তোমাদের জেনারেল ইডাব্লিউএস অ্যান্ড ওবিসি আর পাঁচশো টাকা তোমাদের বাকি বাদ এসসি এসটি পিডাব্লিউ ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের ক্ষেত্রে অনলাইন মাধ্যমে ফি পেমেন্ট করতে হবে। ইনকমপ্লিট থাকলে তোমাদের কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে, এগুলোই বলা রয়েছে। তো সমস্ত কিছু জেনারেলি যেমন হয় তেমনটাই বলে দেওয়া রয়েছে। বাকি লাস্ট ডেট তোমাদের বলে দেওয়া রয়েছে এখানে চোদ্দো দুই দু হাজার পঁচিশ মানে চোদ্দো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু তোমাদের হাতে সময় রয়েছে। তো এই হচ্ছে সমস্ত ডিটেলস, এখানে আর কিছু নেই। সমস্ত এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যে রয়েছে সেগুলো তোমাদের বলে দিলাম। বাকি তোমরা যারা যারা অ্যাপ্লাই করতে চাও তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লাইটি করতে পারো। আর তোমরা যদি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকমই নতুন নতুন জব আপডেটসগুলো পাওয়ার জন্য। তো যাই হোক, এরপরে দেখা হচ্ছে পরবর্তী নেক্সট নতুন জব আপডেটের সাথে।